তোর আর মাসুদ ভাইয়া শুভ দৃষ্টিতে সমস্যা হচ্ছিল তাই তো আমি চলে আসতে চাচ্ছিলাম আপু আমার সিট ছেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেল আমি বললাম কি হলো আপু আপু বলল ভাই তুই যে স্বপ্ন দেখছিস সেটা তো অবাস্তব কিছু ওনার সাথে কি আমাদের যাই আমরা কোথাকার এতিম দুই মোটা খাবারের জন্য কত কষ্ট করতে হয় আপু চোখ জল পড়ছে আমি বললাম সরি আপু আমি তোকে কষ্ট দিয়ে ফেললাম আপু চোখের পানি মুছে বলল আরে না যা হাত মুখ দুই আই খাবি আপু খাবার বাড়তে চলে গেল আজ আমার সন্দেহ দূর হয়ে গেল আপু মাসুদ ভাইয়াকে শুধু পছন্দ না ভালোবাসে খাওয়া দাওয়া শেষ করে আপু আর আমি আবার বসলাম পরিকল্পনা করতে আপু বলল কাল আমাদের সব ব্যবস্থা সেরে ফেলতে হবে ভাই পরের দিন আপু আর আমি সেলাই মেশিন গুলো কিনে একটা রুম ভাড়া করে সেখানে স্থাপন করলাম এবার আমাদের দক্ষ কর্মী খোঁজার পালা আবার বের হয়ে পড়লাম কর্মী খুঁজতে আপুর পরিচিত সবার সাথে কথা বললাম সবাই রাজি হলো কাজ করতে আমাদের বাসায় ফিরতে সন্ধ্যা হয়ে গেল। আপু বলল, ভাই, অনেক ক্লান্ত। চল, আজকে রান্না না করে আমরা হোটেলে কিছু খেয়ে বাসায় যাই। আমি আর আপু এক হোটেলে ঢুকে কিছু নর্মাল খাবার খাচ্ছি। হঠাৎ দেখলাম উপশহর অনেক বন্ধুবন্ধ হোটেলে প্রবেশ করলো। আমি বললাম, আপু, এখান থেকে চল। আপু বলল, কি বলিস? খাবারগুলো রেখে খেয়ে চলে যাবো নাকি? বস, খেয়ে যাবো। আমি বললাম, তাহলে তোর ব্যাগে যে মাস্কটা আছে ওটা আমারে দে। আপু ওর মাস্কটা বার করে আমাকে দিল। আমি তাড়াতাড়ি করে মাস্কটা পরে নিলাম। খেয়াল করলাম পেছনে টেবিলে বসে থাকা ওর বন্ধুরা আপুকে নিয়ে বাজে মন্তব্য করছে আমার রাগে মাথা গরম হয়ে গেল বিষয়টা আপু বুঝতে পেরে আমার হাতটি ধরে নিয়ে বিল পে করে বের হয়ে গেল আমি আর আপু রাস্তা দিয়ে চলে আসছি হঠাৎ একটা জিপ গাড়ি আমাদের রাস্তাটা আগলে দাঁড়ালো গাড়ি থেকে নেমে অপু বলল। তুই কি মনে করেছিস আবিরের বাচ্চা তোকে আমি হোটেলে চিনতে পারি নাই হোটেলে সিসি ক্যামেরা ছিল তাই কিছু না বলে তোদের বাইরে বার হতে বাধ্য করেছি সেদিন তো আমার সামনে আমার জানেমানটাকে চর মেরেছিলি আমার বিয়েটাও তুই ভোগে পাঠিয়ে দিয়েছিস তোকে কি আমি এমনি এমনি ছেড়ে দিব নাকি অপু বলল মালটা কেরে তোর গার্লফ্রেন্ড নাকি দেখতে জোস মাইরি অপুর কথাগুলো শুনে আমার দুই চোখ লাল হয়ে গেল আমার সামনে আমার বোনকেও মাল বলল আমি ওকে মারতে যাব কি আপু আমার হাতটি ধরে বলল না চুপ করে থাক অপু বলল চল তোকে ছেড়ে দিচ্ছি মালটাকে আমাদের হাতে তুলে দিয়ে তুই চলে যা আমি বললাম দেখ অপু তোর রাগ আমার উপর আমার জন্য আমার আপুকে নিয়ে বাজে মন্তব্য করবি না তোর যত রাগ আছে আমার উপর ঝাড় তুই তো এতিমের বাচ্চা তোকে মারলে ছুচো মেরে হাত গন্ধ করা হবে আর তোর আপুকে নিয়ে গিয়ে আদত দিলেই তোর আসল শিক্ষা হবে আপু আমার হাত ধরে একটু টান দিয়ে চোখ পানে চেয়ে বলল। ভাই আর একটু এই কথাগুলো সহ্য কর ও আসছে আমাদের কোনো ভয় নেই আমি ভাবছি ওটা কে যে আমাদের আজকে বাঁচাবে ওপর কয়েকটা বন্ধু এসে আমাকে কিলঘুষি মারলো আমি মাটিতে পড়ে থাকলাম আপুকে নিয়ে ওরা জিপে করে চলে যেতেই পুলিশের গাড়ি এসে ওদেরকে ধরে ফেললো আমি মাটি থেকে মাথা তুলে দেখলাম আপু আর মাসুদ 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 ভাই আমার দিকে এগিয়ে আসছে আমাকে টেনে তুমি ঠিক আছো তো আমি ওনাকে ধরে দাঁড়িয়ে বললাম হুম ভাইয়া মাসুদ ভাইয়া বললো চলো হাসপাতালে আমি বললাম না ভাইয়া আমি ঠিক আছি মাসুদ ভাই বললো আচ্ছা তাহলে চলো তোমাদের বাসা অবধি এগিয়ে দিয়ে আসি আমাদের বাসা অবধি উনি এগিয়ে দিয়ে আপুকে বললো ধন্যবাদ তোমাকে এই শয়তানের বাচ্চাটাকে ধরার জন্য একটা উপযুক্ত প্রমাণ করছিলাম আজকে তা পেয়ে গেছি জেলের ভাত খাইয়ে ছাড়বো এগুলাকে এখন আমি আমি ভাবছি আপু মাসুদ ভাইয়াকে কখন বলল অপু আমাদের ঘেরাও করেছে আর আপুই বা কিভাবে সাহায্য করলো আপু আর মাসুদ ভাইয়া কথা বলতে থাকলো আমি ভাবলাম এক মিনিট হাঁটলে তো বাসা আমি এগোই আপু আসুক আপু বলল ওই দাঁড়া আপু চলে আসলেন বাসায় ফিরে ফ্রেশ হয়ে বসে আছি আপু বলল ভাই তুই আজকে খুশি হস নাই আমি বললাম খুশি হব কেন কেন অপুকে আজকে উনি ধরে নিয়ে গেল তাই আমি বললাম তুই খুশি হওয়ার কথা বলছিস ভাবতো মাসুদ আর সময় মতো না আসলে কি হতো আপু বলল উনি তো আসবেনই উনার কথা মতোই তো সব করেছে আমি আমি বললাম মানে কি আপু কি বলছিস তুই এইসব আপু বাটুম ফোনের মেসেজ গুলো বের করে দিয়ে বলল এই দেখ পর লাবণ্য কি কর এই তো কাজ ছেড়ে আমি আর ভাই বাসায় ফিরছি মাসুদ ভাই বলল কোথায় এখন আপু বলল রোড নাম্বার পাশে মাসুদ ভাই বলল ও ভালো ওখানে এক হোটেল আছে না ওখানে গিয়ে তুমি আর তোমার ভাই বসো আপু বলল কেন মাসুদ ভাই বলল এক আসামিকে ধরবো তোমার কিছু সাহায্য লাগবে কোনো প্রমাণ নেই এরা ওখানে যে হোটেলটা আছে ওখানে প্রতিদিন ড্রিঙ্ক করতে যাই তুমি ওখানে গেলেই ওরা তোমার পিছন নিবে এবং ইফটি ড্রিঙ্ক করবে আর এই সুযোগে আমি ওদেরকে অ্যারেস্ট করব আর ওই ছেলেগুলোর মাঝে একজন বোকাটে আছে যে আমার বোনকে ফাঁসি আছে পারবে না এই হেল্পটা করতে আপু বলল হুম পারবো আপু সৌমেরই ফোনটা নিয়ে নিল আপু বলল কেমন দিলাম ভাই আমি বললাম প্রিয় মাসে তো কথা বলবি না আপু বলল কেন ভাই আমি বললাম যদি কিছু হয়ে যেত তোর আমি কার কাছে আমার বোনের আবদারটা পেতাম আপু বলল কিছু হবে না ভাই যেই মানুষটা আমাদের জন্য এতটা করেছে ওনার জন্য কি আমরা এতটুকু করতে পারি না বল আমি বললাম হুম আপু বলল মিষ্টি ভাই আমার আমি বললাম আপু একটা কথা বলার ছিল আপু বলল বল আমি বললাম তুই মাসুদ ভাইয়াকে খালি উনি ওনার বলিস কেন একবার ওনার নামটি মুখে নিস না আপু বললো তুই বুঝবি না যা শুয়ে পড় আমি শুয়ে শুয়ে ভাবছি তার মানে আপু মাসুদ ভাইয়ার সাথে মেসেজের চ্যাটিং করে মেসেজগুলো সবটা না পড়তেই ফোনটা সোমেরে নিয়ে নিল ঘুমিয়ে পড়লাম পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠলাম কেননা আজ থেকে শুরু হবে আজ আমাদের ভাগ্য লিখনের কাজ দশটি সেলাই মেশিন আর দশজন কর্মী নিয়ে শুরু হবে আমাদের পথ জানি না আমরা পারবো কিনা তবে হাল ছাড়তে আমরা রাজি নয় দশ জনের ভিতরে জন কর্মী আসলো আপু ওদেরকে নিয়ে কাজ শুরু করে দিলেন প্রথম এক সপ্তাহে হাতে তেমন কোনো কাজ পেলাম না এরপরে শুরু হয়ে গেল জনের আসা যাওয়া আমাদের ওয়ার্কশপে অর্ডারের উপরে অর্ডার আমি বসে থেকে সব হিসাব নিকাশ করতাম আর আপু সব কিছু পর্যবেক্ষণ করত। আপু লেখাপড়া জানতো না কিন্তু এই কাজ সম্পর্কে ছিল ওর অনেক অভিজ্ঞতা কেননা এই কাজটি দ্বারাই আমাদের সংসার চলতো এক সময় আপু সর্বত্র দিয়ে সবাইকে কাজ ভালো করে বুঝিয়ে দিত যারা কাজ করত তারাও ছিল অর্ধবয়স্ক মহিলা এক সময় গার্মেন্টস কর্মী মাত্র এক মাসের মধ্যে কাজের মান ভালো হয় এদিকে ওদিকে ছড়িয়ে পড়লো বস্তির ছোট্ট একটা ওয়ার্কশপের সুনাম এক মাসে আমাদের মূলধন ডাবলে পরিণত হলো আপু বলল ভাই বলেছিলাম না যা আছে তাই যথেষ্ট আমাদের ভাগ্যটা লেখার জন্য আমি বললাম হুম আপু আপু বলল আমাদের আরো অনেকটা পথ পাড়ি দিতে হবে ভাই আমরাও একদিন আমাদের বেইমান বাবাটার সামনে গিয়ে দাঁড়াবো ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে আমি বললাম হুম আপু আমি বললাম আপু কাল তো আমাদের রেজাল্ট দেবে পরীক্ষার ভয় হচ্ছে খুব আমার আপু বললো কিছু হবে না ভাই আমার তোর রেজাল্ট ভালো হবে আমি তা জানি পরের দিন নিয়ে রেজাল্টের জন্য ডায়াল করলাম ফোনে মেসেজ আসলো যা দেখে আমি চিল্লে উঠলাম আপু সহ যারা কাজ করছিলেন সবাই এগিয়ে আসলো আপু বলল কি হয়েছে ভাই আমি বললাম আপু আমি আবারও এ প্লাস পাইছি আপু বললো ভাই বলেছিলাম না তুই ভালো রেজাল্ট করবি আমি বললাম আপু আমার রেজাল্টের জন্য মাসুদ ভাইয়ার অনেক অবদান রয়েছে আপু বললো হ্যাঁ ভাই আপু না জেনে শুনে হ্যাঁ বললো আপু বলল ভাই তুই হ্যাঁ বলাই অবাক হয়েছিস তাই তো আসলে উনি আমায় সব বলেছেন আমি বললাম আপু ফোন করে মাসুদ ভাইয়াকে জানাই কি বলিস আপু বলল হ্যাঁ আমি ফোন করে রেজাল্টের কথা বললে মাসুদ ভাই আমাকে কংগ্রাচুলেশন জানালো আমি ভাবছি কি করে বলবো মিতুর রেজাল্ট কি পেটে আসলো মুখে বলতে পারলাম না উনি বললেন মিতু কান্না করছে ওর একটাই ফেল আসছে আমি বললাম কোনটাই ফেল আসছে আইসিটিতে নাকি মাসুদ ভাই বলল হুম আমি কিছুক্ষণ নীরব হয়ে রইলাম কেননা মিতু আইসিটি এমসি দিতে গিয়ে আমায় বারবার পিছন কলম দিয়ে খোঁচা মারছিল ওই দিনই পরীক্ষা শেষে বুঝেছিলাম ও খারাপ রেজাল্ট করবে আইসিটিতে ওর রেজাল্টের জন্য আমি কিছুটা দায়ী কিন্তু নিজেকে দই দিয়ে কি লাভ ও তো ওর উপরে আমার সব অধিকার কেড়ে নিয়েছে আপু বলল ভাই ফেল করেছে মিতু আর তুই মন খারাপ করলি যে আমি বললাম এমনি আপু আপু বলল ও তাহলে আজকে সবাইকে ছুটি দিয়ে চল বাসায় যাই আমি বললাম আচ্ছা আপু বললো আপনাদের ছুটি আজকে সবাই অনেক খুশি হয়ে গেল আর শুনুন কালকে একটু সকালে আসবেন আমার ভাইয়ের পাশ করার উপলক্ষে মিষ্টি আপনাদের এসে এসে বসে আছি হঠাৎ কেন আপু বললো ও নাই আমায় বিয়ে করতে চাই আমি বললাম মানে ওটা কে আপু বলল আরে উনি আমি বললাম উনি মানে আপু বলল। বললো মৃতুর ভাই আপুর কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম মাসুদ ভাই আমার আপুকে বিয়ে করবে আমি বললাম আপু মজা করছিস না তো আপু বললো না ভাই সত্যি উনি আজকে আমার সাথে বিকালে দেখাও করবে বলেছে আপু বললো ভাই তোর কি হলো মন খারাপ করলি যে আমি বললাম আপু আমায় চলে যাবি তুই আমার তো কেউ নেই আমি অনেক একা হয়ে যাব তাই খারাপ লাগছে আপু বলল আচ্ছা ভাই তাহলে ওনাকে আমি না করে দিই আমি বললাম না আপু এমন মানুষ তুই কখনো পাবি না মাসুদ ভাই এত বড় লোক তবুও মনে কোনো অহংকার নেই তুই হয়তো জানিস না আপু উনি যে এত ব্যস্ত থাকতেন তবুও প্রতিদিন দুই তিন ঘন্টা হাসপাতালে গিয়ে তোর পাশে বসে থাকতেন উনি একদম মাটির মানুষ ওনাকে না করা ঠিক হবে না সত্যি আপু আমরা লাকি আপু বললো আচ্ছা চল খাবি খাওয়া দাওয়া সেরে ফেললাম ভাই যা তাড়াতাড়ি রেডি হয়ে নে উনি মেসেজ দিয়ে ওই হোটেলটাই যেতে বলেছেন আমি কিছু না বলে আপুর মুখের দিকে তাকিয়ে রইলাম ভাবছি এই যুগ এমন মেয়ে থাকে যে কিনা তার ভালোবাসার মানুষ ডেকেছে আর ভাইকে সাথে নিয়ে যাবে বলেছে আমি বললাম আপু তুই একটা আপু বললো কি আমি বললাম না থাক আর যা বের হ আমি তো পাগল যে তোর সাথে যাব তুই যা মাসুদ ভাইয়া তোকে একা ডেকেছেন আপু বলল ভাই একটা কথা বলি আমার না একা একা যেতে শরম পাচ্ছে আমি বললাম ও মেসেজে সারাক্ষণ কথা বলো আর এখন শরম পাচ্ছে তাই না আপু বলল তুই অনেক পেকে গিয়েছিস তারা ওনাকে তোর জন্য একটা দেখতে বলবো আজ আমি বললাম যা যা বলিস আমি চলে আসলাম এসে মনে মনে বলছি দেখতে বলার কি আছে ওনার বনি তো আছেন তুই বিয়ে কর তারপর তোর ননদটাকে আমাকে দিয়ে দিস তাই হবে আপু বের হয়ে আমাকে বলে চলে গেল আমি শুয়ে থাকলাম সন্ধ্যার পর পরই দরজায় এসে আপু ঠক ঠক করলো আমি দরজা খুলে অবাক এ আমি কাকে দেখছি আমি বললাম কে আপনি কাকে চাই আপু বললো কুত্তা আমি তোর আপু আমি বললাম ও আপু তুই এগুলো কি পরেছিস আর চুলগুলো এমন স্টাইলিশ কেন ওরে বাবা পুরো হিরোইন দেখছি আপু বললো মজা করছিস না তো এগুলো নিয়ে চল ভিতরে আমি বললাম কি আপু বললো শপিং আমি সব বার করে দেখছি আপুকে মাসুদ ভাই অনেক কিছু কিনে দিয়েছে আপু বললো ভাই কালকে তোকে ওনার বাসায় ডেকেছে আমি বললাম কেন আর আমি ওনার বাসা চিনি না তো আপু আমাকে ঠিকানা দিয়ে বললো আমাকে কারণ বলেন নাই আমি বললাম আচ্ছা আপু তাহলে কালকে সকালে আমি মাসুদ ভাই আর বাসায় যাব আপু বললো আচ্ছা রাতে শুয়ে শুয়ে ভাবছি অনেকদিন পর কাল মৃতকে দেখতে পাবো সকালে ঘুম থেকে উঠে ওনার বাসায় চলে গেলাম বাসায় ঢুকতে এক কাজের মানুষ আমাকে বসতে বললেন মাসুদ ভাই কোথায় গেছে বললে বললেন উনি একটু বাইরে গিয়েছেন একটু পরেই আসবে আমি মনে মনে শুধু মৃতুকে খুঁজছি বাড়ির এই দুকো দিকে তাকিয়ে কোথাও দেখছি না একটু পর একটা গান শুনতে পেলাম পাশে তাকাতেই দেখি পিছন দিয়ে মিতু বাইরে কোথাও যাচ্ছে আমি আস্তে করে বললাম কাক যতই চিল্লায় না কেন তার সুর কখনো কোকিলের মতো হয় না মিতু আমার কথা শুনে বুঝতে পারল আমি ওরই বাড়ি এসে ওকে কিছু বলেছি আমার কাছাকাছি এসে বলল কি বললি আবার বল মুখ সামনে কথা বলবি আর তুই আমার বাসাই কেন তোকে বাসাই কে দিয়েছে এখনি বের হয়ে যাবি নাকি তোর গালের দুটো চর মেরে গরম করে দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব আমি বললাম আমি নিজের ইচ্ছায় আসিনি ঠিক আছে আমি মিতের কথায় পাত্তা না দিয়ে বরং চোপাই নড়ে সরে ভালো করে বসলাম ওরার সহ্য হলো না আমায় আমাকে চর মারতেই যাবে কি অমনি মাসুদ ভাইয়া এসে হাজির হয়ে গেল মাসুদ ভাই বলল এগুলো কি হচ্ছে মিতু বাসায় আসা মেহমানের সাথে এমন ব্যবহার করা কে শিখিয়েছে তোমায় ক্ষমা চাও ওর কাছে মিতু বলল কখনো না মৃত রাগ দেখিয়ে কোথাও যাবে বলে ঠিক করেছিল তানা না যে ওর রুমে চলে গেল মাসুদ ভাই বলল আবির ওর ব্যবহারে কিছু মনে করো না তুমি আমি বললাম না কিছু মনে করি নাই মাসুদ ভাইয়া কাজের মানুষকে কপি নিয়ে আসতে বললেন আমি বললাম ভাইয়া আমাকে ডেকেছেন যে মাসুদ ভাই বলল হুম আসলে তোমার আপুর আর আমার বিষয়টা হয়তো তুমি জানো আমি তোমার আপুকে আমার বাসায় বউ করে নিয়ে আসতে চাই তুমি কি বলো রাজি আছো আমি বললাম ভাইয়া আপনি কি আর আমরা কি মানুষজন কি বলবে মাসুদ ভাই বলল যে যাই বলুক আমার তাতে কিছু যায় আসে না তুমি রাজি কি আমি বললাম ভাইয়া আপনি তো জানেনই আমি আর আপু সবে এক মাস হলো একটা ওয়ার্কশপ খুলেছি আপুকে বিয়ে দেওয়ার মতো সামর্থ্য তো এখন আমার নেই মাসুদ ভাই বলল তোমাদের কোনো খরচ করতে হবে না তোমার আপুর সাথে আমার বিয়েটা একটা হোটেল বুক দেয়া হবে আর যা খরচ সব আমার তুমি রাজি কিনা আমি রাজি হয়ে গেলাম উনি বললেন তাহলে আগামী সপ্তাহে সব ব্যবস্থা করে ফেলি আমি বললাম আপুকে বলে ডেটটা ফিক্স করা উচিত ছিল মাসুদ ভাই বলল তোমার আপুকে বলেছি ও বলেছে তুমি যা বলবা তাই হবে আমি বললাম তাহলে ডেটটা ফিক্স করে ফেলুন মাসুদ ভাই বলল সবকিছু ঠিকঠাক হয়ে গেল চলো তোমার বাসায় এগিয়ে দিয়ে আসি আমি না করলে উনি আমাকে গাড়িতে করে নিয়ে আসলেন আমি গাড়ি হতে বাইর হলাম একটুখানি দূরে হতে দেখলাম আপু দাঁড়িয়ে আছে মাসুদ ভাইয়া গাড়ি হতে নেমে দাঁড়িয়ে থাকলেন আমি আপুর কাছে আসছি আর ভাবছি আমাকে গাড়ি থেকে এগিয়ে দেওয়ার আসল কারণ এটাই ছিল আপুর কাছাকাছি এসে পাই দিয়ে চলে যেতে লেগে বললাম নে হয়েছে এবার চলে আয় সব ঠিক হয়ে গিয়েছে আপু একটু লজ্জা পেয়ে গেল এবং আমার সাথে চলে আসলো আপুর সাথে বসে আপুকে সব বললাম রাতে শুয়ে শুয়ে ভাবছি নিতে আমার উপর এতটা রাগ পুষে রেখেছে মাসুদ ভাই ঠিক সময়ে না আসলে আজ হয়তো আমার গাল সত্যি চড় মেলে লাল করে দিত তবে একটা জিনিস ভেবে অবাক হচ্ছি অপু তো জেলে অপুর সাথে গেল ও কোথাও একটু মন খারাপ করবে তা নয় উল্টো মনের সুখে গান গাইছে ব্যাপার কি কয়েকদিন পর বিয়ের সব আয়োজন শেষ কাল বিয়ে মাসুদ ভাই বললেন তুমি আর তোমার আপু আজকেই হোটেলে চলে যাও ওখানে আমার অনেক আত্মীয় স্বজন গিয়েছে আমি বেশ কিছু টাকা সাথে করে নিয়ে আপুকে নিয়ে চলে গেলাম মাসুদ ভাই জানালো ওখানে আমার গাড়ির ড্রাইভার আছেন ওনাকে সব বলা আছে তুমি ওনার সাথে আর শহরে চলে যাও কিনা করে আস্তে আস্তে হয়তো সকাল হয়ে যাবে আমি গেলাম সব কিছু কিনে নিয়ে সকালে ফিরলাম আপুকে সাধানো কিছু জিনিসপত্র নিতে ও যে রুমে রয়েছে ওখানে গেলাম রুমে ঢুকতেই মিতু আমাকে দেখে কিছুটা চমকিয়ে গেল মিতু বলল তুই এখানে কেন যা বের হ আর আমার ভাইয়ের বিয়েতে তোকে কে দাওয়াত দিয়েছে তুই কেন এসেছিস আমি বললাম আমাকে কেউ আসতেও বলেনি আর কেউ দাওয়াতও দেয়নি আমি এসেছি আমার বোনের বিয়েতে আমার কথা শুনে মিতু জানো আকাশ থেকে পড়ল মিতু বলল তোর বোন মানে তোর বোন কে আমি আপুকে দেখিয়ে বললাম একটু সাইডে যা ওই যে আমার বোন মিতু বললো মানে তুই না এতিম এগুলো কি বলছিস আপু বলল মিতু এইদিকে আসো ও ঠিকই বলছে আমি ওর বোন আর তোমার ভাই কি তোমায় কিছু বলে নাই আমি ওর বোন মৃতু বললো না গত এক সপ্তাহ ভাইয়ের সাথে রাগ করে কথা বলি নাই আমি আমি সব দিয়ে বাইরে চলে আসলাম কাজী সাহেব এসে বিয়ে পড়াতে লাগলেন মিতু অমকের একমাত্র মেয়ের সাথে নাম বলে এক ভদ্রলোক বললেন কাজী সাহেব দাঁড়ান তোমার নাম লাবণ্য আপু মাথা নাড়ালো ভদ্রলোকটি বলল তোমার নাম কি আপু মায়ের নাম বলতেই উনি কিছুটা চমকে উঠে বললেন তাহলে পাত্রীর বাবার নামের আগে কাজে সে কেন মৃত নামটি বললেন আমি ভাবলাম লোকটি কি আমার আব্বু বেঁচে আছে জানে নাকি আর আমার আব্বুর নামটা কেন জানতে চাইল আসলে আমি যখন আমার মায়ের পেটে ছিলাম আর আপুর বয়স যখন পাঁচ বছর তখন আমাদের বাবা আমাদের মাকে তালাক দিয়ে অন্য একজনকে নিয়ে বিয়ে করে আমাদেরকে ছেড়ে চলে যায় সেই থেকে আমার আর আপুর চোখে আমাদের আব্বু মৃত আমাদের সার্টিফিকেটও মৃত লেখাও আছে তাই কাজে সাহেব মৃত বলেছেন আমি বললাম কিন্তু আপনি কে আপনার নাম কি লোকটা মাথা নিচু করে থাকলে আমি আবারও জানতে চাইলাম আপনি কে কি হলো বলুন শফিক সাহেব বললেন আরে ওনাকে চিনো না উনি হলেন এই শহরের বিশিষ্ট ব্যবসায়ী আমার আর বুঝতে বাকি থাকলো না উনি হলেন আমার সেই মৃত বাবা আমি চরম কবে বলতে শুরু করলাম আপনারা সবাই শুনুন টাকা পয়সাওয়ালা কোটিপতির মেয়েকে বিয়ের লোভে নিজের স্ত্রীর পেটে আট মাসের সন্তান ও পাঁচ বছরের একটা মেয়েকে রেখে তালাক দিয়ে চলে যাওয়া আমারও আপুর মৃত বাবাটি আয় কেউ নয় উনি হলেন অমনি আপু পিছন থেকে এসে আমার মুখটা চেপে ধরে বললেন চুপ কর ভাই আপুর হাটটি সরিয়ে নিয়ে বললাম আপু আমাকে বলতে দে তো নেক্সট জন্য অপেক্ষা করো ধন্যবাদ